সো গাইস, আমার বিয়ে ঠিক হয়ে গেছে গাইস, আমার কালকে বিয়া। হাহা, কালকে বিয়ে দেখতে যাবো, কালকে বিয়ে আমার। হাহা।
তুই আবার টিকটক কর।
শোনো নে ভাই, মাইয়ে কিন্তু খুব পর্দাশীল, এটা কিন্তু আমি আগেই জানি, তোমার টাচ দেওয়ার নাই। তবে মাইয়া উজলো বাইলে দেখাইবে না, হেরা মাইয়া আলেম পাস করছে, হ্যাঁ তো বোঝো না। তাই এই উজলো বাই দেখাইবে না, পর্দার নিচ দিয়ে এক নজর দেখাইবে, ওই এক নজরে পছন্দ হলে হয়, না না, বোঝো নাই? তাই ওই শর্ত যা দিছি ওই যে মাইনে চলতেইবে, আর নাহলে কিন্তু ছেঁচা খাই যাবা।
শুনছেন আব্বা কি কইছে? মায়ের কিন্তু খুবই পর্দাশীল, হেনে দিয়ে আপনার লুচ্ছামি হইলেন না।
হালাত কর, তুই বুঝে নি তুই।
আরে দুই বাপ পর মারামারি চালাই আমি যাইতেই পারবো না, সোজা বাইলে আরো দিই একটু।
ও মোর তো আমার বিয়ে,
আরে বাহু কি মারামারি লাগাইছো দুই বাপ পুতে, সোজা একটু আরো দিই।
ওর টানছে নাকি? ওর খালি বাড়ি আনিয়ে লইস, আমরা কথা সাইডে দিলাম।
মোর বিয়ে আবার দেখছে মোর কে মারে কেমন ভাই।
আরে বাহু কামুদি শোনো বাহু, দেখো মাইয়ের বাড়ি এই, আর মাইয়া কত সুন্দর বোঝো তো, আর দুই বাপ ওই রাস্তায় বইয়ে যে গরুর নান শুরু করছো, সেইরকম সূর্য নিয়ে এই যে বই হয় না। আগে আমি ই দিলাম, টাচ দিলাম, এখন লও।
আব্বা এমনি আমি বিয়ে হর মুই হর।
আবার কি তোরে হরাম কস না?
দেখছেন আব্বা কত বিশাল বাড়ি।
এ শুনো মারে, বাড়ি আসো। এ মরে লইয়া, মরে কি কেউ বাঁচাবি না?
আপা ধরছি।
ওরে হালাত গরু ঘর তো।
ব্যাপারটা হয়েছে কি বাবু?
ব্যাপারে কি মুই কিন্তু বিয়ে হর, এখন যে বিয়ে হর।
হালাত কর তোর বিয়ে।
বিয়ে গোষ্ঠী গেলে।
কি মোর লাগে কেউ এখানে বাইরে আসছে নাকি? কিন্তু আমরা মাইয়ের মায়ের চোখ মারতে গেছেন কি লিখে?
আরে বেটা বুঝো তুই, ওই মাইয়ে মায়েরে তোর মা বানাচ্ছে যে বুঝো, একবার দুই পোলা বাপ পোলা লাইন গেলেই হইতাম।
এখন মনে হয় আমরা লেগে ঘটকটা বাইন্ডের হয়েছে, এখন ঠিক ঘটকটা আয় না, পাশার খেলে দেখছে না।
ঘটকের চিনতে বাদ, নিজে পাইছে বাপের নাম, তোর বিয়ের নাম আজ বিয়ে করে লাভ নেই,
বিয়ে তো হরমই এখন।
বিয়ে করে লাভ নেই, যা নিজে আপন প্রাণ বাঁচা।
বিয়ে হরাইবেন না মোরে?
না না, হ্যাঁ বেটা, তোর বাপ তো বিয়ে হচ্ছে জানো?
হ্যাঁ বিয়ে আমরা বিয়ে হরান না হলে মুই আইলাম কেমন?
আরে বেটা, তোর মা ওই ক্যারেক্টার লাগে গাড্ডি যাওয়ার পর হ্যাঁ কি বিয়ে হচ্ছে এই যে কইছি।
ও হেইয়ে কইবেন।
শোনো বাবা, এই মাইয়া বিয়ে করানোর কাম নেই, অন্য জায়গায় অন্য ভালো ভালো মাইয়া দেখাই তোমার, ঠিক আছে?
তোকে জন্মের বিয়ে হরাম হয়েছ গো, আমার একলারে হালাই থইয়া তোরা চলে আইছ। তোকে কি দয়ালে মায়া দয়া নাই? আয় আজকে মুই খাইছাই নেই দেখে মোরে কুত্তা পিটানে পিটাইছে বুঝছো, আর তোরা দুইয়ে দৌড়ে হারাই আইছো।
হ্যাঁ হনেন হনেন হনেন, আপনি বিয়েটা যেতে পারেন নাকি লিখে?
এ হালত করবো তোর বাপের লুচ্চামি হরতে গেছে কে? আয় এই যে মুই এ তোর জন্মের বিয়ে হরাই।
আরে তুই কথা কথা ভালো কইস।